নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি আমার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো আগে বলি, সকাল থেকে ঘুম থেকে উঠে কাজ টাজ <clears throat> সেরে ভাবছিলাম যে একটু এখন রেস্ট করব, মানে খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করে। কিন্তু হঠাৎ করে ফোন করলো যে আমার দিদা একটু অসুস্থ আর দিদা আমাকে দেখতে চাইছে। তো ভাবলাম যে যাই। তো দিদাকে আমি খুব ভালোবাসি আর দিদাও আমাকে খুব ভালোবাসে। আর এখন বয়সও হয়ে গেছে, অসুস্থ হয় মানে কিছুদিন পর পর। দেখতে যখন চাইছে আমাকে, আমার তো উচিত আর আমার কর্তব্য যাওয়াটা। তো এখন খাওয়া দাওয়া করব। আর তোমাদের সাথে গল্প করতে করতে যে তোমাদের দাদাভাইও চলে এসেছে। এসেই ছেলের সাথে খেলা শুরু করে দিয়েছে। আর ছেলে বাবাকে পেলে আর কোনো কিছুর দরকার হবে না তখন। এখন আমরা খাওয়া দাওয়া করব আর একটু সময়ও কাটাবে ছোট ছেলের সাথে, কারণ বাবাকে সারাদিন পায় না। এই যে বিকালবেলা মানে 3টার দিকে চলে আসে, তো এই সময়টুকু বাবাকে পেলে আর ছাড়তে চায় না। এখন কিছুক্ষণ ও খেলবে বাবার সাথে, তারপর আমি এখন ভাত বাড়বো, খাওয়া দাওয়া সেরে রেডি হব। আর আজকে বলছি যে বড় ছেলেকে নিয়ে যাব না, কারণ ওর পড়া আছে, বিকালে টিচার আসবে। তো এখন তো পড়া মিস করা যাবে না, উঁচু ক্লাসে পড়ে, তাই ছোট ছেলেকে নিয়েই যাব। তো দিদাকে দেখে আসি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আজকে বেশি রান্না করিনি, যে একটু মাছের মাথার কারি আর এখানে একটু রান্না করেছি চাপিলা মাছের ঝোল। এই বাবাকে আগে খেতে দিয়ে নেই। এই বাবা সরো, বাবা সরো, বিরক্ত করে না, বাবা ভাত খাবে। তো এখন আমরা খেতে বসেছি, খাওয়া দাওয়া করি, তোমরা দেখতে থাকো, তারপর রেডি হবো, আবার যেতে হবে। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া সেরে যে একদম রেডি হয়ে গেছি। আর একটু বিকাল বিকালেই বেরোবো, একটু সন্ধ্যা হলে তো যেতে পারবো না। তারপর তোমাদের দাদাভাই আমাকে পৌঁছে দিয়েই আবার ও চলে যাবে কাজে। আর যেহেতু আমার যদি রাত হয়ে যায় তাহলে তো আসতে অসুবিধা হবে তখন। তো যাই, দেখো তোমরা। চলো, এই যে, এই যে, এই যে। তো বন্ধুরা, এই যে আমি এখন চলে এসেছি মাসির বাড়িতে। দিদার শরীর ভালো না, তাই আমি দিদাকে একটু দেখতে আসছি। এই যে দিদা, শরীরটা কেমন আছে এখন? ভালো না? ভাত খাইছো?
তো দেখো এই যে দিদার শরীর ভালো না, অসুস্থ একদম। দিদা কিছু খাবা? মিষ্টি?
আইসক্রিম এনে দিয়েছি, সেদিন আইসক্রিমটা দিচ্ছে আর কাশির জিনিস খাই না, কারো জিনিস খাই না।
আচ্ছা শুয়ে থাকো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ দিদার শরীর একদম ভালো না। আর এই যে মাসি, মাসির পা ভেঙে গেছে, মাসিও অসুস্থ। তো যাই হোক, এখন আর কি করা যাবে, বয়সও হয়ে গেছে, অসুস্থ মানুষ, তো মনটা তো ভালো লাগে না বাড়িতে থাকলে, শুনলে যে শরীর খারাপ, তাই দেখতে চলে আসছি। এখন এখানে কিছুক্ষণ থাকবো, থেকে আবার বাড়ি চলে যাব। আমারও তো প্রচন্ড চাপ, এখন থাকার কোনো উপায় নেই।
আমি পা রাখছি, হ্যাঁ রাখতাম না।
এই যে দুইজন লোক বাড়িতে, দুইজনই অসুস্থ, দেখার মতো কেউ নেই। তো তাই আমরা মাঝে মধ্যে চলে আসি। পা ভেঙে একদম অপারেশন হয়েছে, 2 মাস হলো। এখন ভালো আছো?
হ্যাঁ, এখন ভালো আছে।
দিদা কি খাইতে ভালোবাসে?
মিষ্টি।
হ্যাঁ, কি?
ওষুধ পানি খাই না, মাসি কাছে আছে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরে খালি মিষ্টি দিতে হয়।
তুমি এখানে বসো, তুমি এখানে বসো, বসো বসো।
হ্যাঁ বন্ধু তো নাও, বন্ধু তো বসো।
তো তোমরা তো দেখলেই, শুয়ে থাকো। আর কি করব বলো, এখন বয়সও হয়ে গেছে। তো এইখানে কিছুটা সময় কাটিয়ে তারপর একটু বসে আবার বাড়ি চলে যাব। হ্যাঁ, এত কথাও বলতে পারে না এখন, ভীষণ অসুস্থ। তুমি কি কি দেখতেছো মোবাইলে?
ওই যে আরজি করে
হ্যাঁ,
হাসপাতালে গেছে মমতা দাসের
আবার কোথায় গেছিলা তুমি?
কথা শোনে না একদম, কোথায় কোথায় চলে যায়। এখানে শুয়ে থাকো, শুয়ে থাকো। তো এখন একটু বসে একটু কথাবার্তা বলি, গল্প করি কিছুটা সময় থেকে, ঘন্টাখানেক থাকবো। আবার এও ঘুমিয়ে পড়ছে। আজকে সকাল থেকে একদম ঘুম পাতানোর সময়ই পাইনি আমি। এখন ঘুমালে তো আবার 1 ঘন্টা 1.5 ঘন্টা দেরি হয়ে যাবে। এখন ওকে একটু ঘুমাবে, তারপর আবার ওকে উঠিয়ে নিয়ে যাবো। এখন উঠানো যাবে না, উঠালে কান্না শুরু করে দেবে। হ্যাঁ যাবে। কিছুক্ষণ একটু বসি, গল্প টল্প করবো। এখন থাকার কোনো উপায় নেই। মাসি বলছে যদিও বারবার করে যে থেকে যেতে, না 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 আজকে থাকতেই পারবো না, কারণ আজকে সোমবার আর 22 তারিখ মানে বৃহস্পতিবার থেকে ছেলের পরীক্ষা শুরু হয়ে যাবে।
থাক, আজকে দিনটা থাক, একটা দিন থাকলে কি হবে?
না পড়া আছে তো কালকে। এখন হ্যাঁ, এখন থাকলে না, দিদিমণি আসবে না
বাপ্পার পড়া, তা বাপ্পা নেই পড়া দিতে পারবে? ও
তো, পড়া আছে, পড়া নষ্ট হয় থাকলে। আর সন্ধ্যা হয়ে গেল, তো আমি ভাবলাম যে একটু চা করে নেই। যে চা খাচ্ছি আর সঙ্গে একটু মুড়ি মেখেছি। মুড়িটা ভালো হয়েছে।
হয়েছে।
চা খেয়ে তারপরে ছেলেটা এখনো ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠিয়ে ওকে
মুড়িটার মধ্যে একটু ঘি দিতে পারবি না?
ঘি ঠিক আছে, চাটা খেয়ে তারপর ওকে ঘুম থেকে উঠাবো। তো এখন চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। মাসি যাই,
আচ্ছা আসিস আবার।
দিদা দিদা ভালোভাবে থাকো, আসি আসি মাসি আসি।
হ্যাঁ আসিস আবার।
হ্যাঁ যাই, এখন রাত্র সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি আর এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো কি বলবো আর, দিদাকে দেখে তো তোমরা তো দেখলেই অনেক বয়সও হয়ে গেছে, শরীরটাও ভালো থাকে না সব সময়, আর মনটাও তো আমার খারাপ হয় যে গেলে আসতে দিতে চায় না, থাকতে বলে, কিন্তু কি করব, থাকার তো কোনো উপায় নেই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি আমার আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।